আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবার আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন তোয়ালে কাঁথার দ্বিতীয় নাম্বার ভিডিও। তো দেখুন, আমি এবার 5 নাম্বার সুতা নিয়ে আপনাদেরকে দেখাবো। তো এখানে আমি শুধুমাত্র নর্মাল যে ফোর, সেই ফোর উঠাচ্ছি। এই পর্যন্ত আমি নর্মাল ফোর উঠালাম। এরপরে দেখুন এইখানে দুই ঘরে ফোর দিব একটা, এক ঘর বাদ, আবার এক ঘরে ফোর, এক ঘর বাদ, এক ঘরে ফোর দিয়ে আবার দুই ঘর পরে সুইটা উঠিয়ে নিচ্ছি। আশা করি বুঝতে পেরেছেন। এরপরে আবারও দুই ঘর বাদ, দুই ঘরে ফোর, এক ঘর বাদ, এক ঘরে ফোর, এক ঘর বাদ, এক ঘরে ফোর, দুই ঘর বাদ দিয়ে সুইটা উঠিয়ে নিলাম। এরপরে এখানেও আমি ফোর দিব, শুধুমাত্র একটা করে কয়েকটা ফোর দিব। দেখুন কয়টা ফোর দিই। এ পর্যন্ত আমি ফোর দিলাম। দেখুন এখানে কয়টা ফোর হয়েছে, 1 2 3 4 5, 5টা ফোর হয়েছে এখানে কিন্তু। আবারও দুই ঘরে সুতা নিব, এক ঘর বাদ, এক ঘরে সুতা নিব, এক ঘর বাদ, এক ঘরে সুতা নিয়ে দুই ঘর পরে আমি সুইটা উঠিয়ে দিচ্ছি। আবারও দুই ঘরে সুতা নিলাম, এক ঘর বাদ, এক ঘরে সুতা নিলাম, এক ঘর বাদ, এক ঘরে সুতা নিলাম, দুই ঘর পরে সুইটা উঠাচ্ছি। এখানেও আমি 5টা ফোর দিব। এক ঘর পরে আমি সুইটা উঠালাম, 5টা ফোর দিয়েছি। এরপরে এক ঘর পরে সুইটা উঠিয়ে নিয়েছি। এখানেও দুই ঘর পরে সুতা নিব, দুই ঘরে সুতা নিব, এক ঘর বাদ দিয়ে আবার এক ঘরে সুতা নিচ্ছি, এক ঘর বাদ, এক ঘরে সুতা নিচ্ছি। এরপরে দুই ঘর পরে সুইটা উঠাচ্ছি।
দুই ঘরে সুতা নিলাম, এক ঘর বাদ, এক ঘরে সুতা নিলাম, এক ঘর বাদ, এক ঘরে সুতা নিলাম, দুই ঘর পরে সুইটা উঠিয়ে নিলাম। এরপরে আবারও 5টা ফোর দিব, দিয়ে আমি সুইটা উঠিয়ে নিলাম। এখানেও দুই ঘরে সুতা দিলাম, এক ঘর বাদ, এক ঘরে সুতা দিলাম, এক ঘর বাদ, এক ঘরে সুতা দিলাম, দুই ঘর বাদ, দিয়ে সুইটা উঠাচ্ছি। এখানেও দুই ঘরে সুতা দিয়ে এক ঘর বাদ রেখে এক ঘরে সুতা দিয়ে সুইটা আমি বের করছি। একটু খেয়াল করে দেখুন। 6 নাম্বার সুতা। তো 6 নাম্বার সুতার প্রথমে আমি আগে ফোরগুলো দিয়ে নিচ্ছি। এই পর্যন্ত আমি একটি করে ফোর দিয়ে নিয়েছি। এরপরে এইখানে 3 ঘরে একটা ফোর, 3 ঘর পর এক ঘরে একটা ফোর, এক ঘর পর সুতাটা উঠিয়ে নিচ্ছি। 3 ঘরে আবার একটা ফোর, 3 ঘর পর একটা ফোর, এরপরে সুতাটা উঠিয়ে নিচ্ছি। এখন আমি আবারও এই ফোরগুলা দিব।
দেখুন এইখানে ফোর উঠলো, 1 2 3 4 5 6, 6টা ফোর উঠেছে। এরপরে আবার 3 ঘরে একটা ফোর, 3 ঘর পরে এক ঘরে একটা ফোর দিয়ে এক ঘর পরে সুইটা উঠালাম। আবারও 3 ঘরে একটা ফোর, 3 ঘর পরে এক ঘরে একটা ফোর দিয়ে সুইটা উঠিয়ে নিচ্ছি। এখন আবারও এই ফোরগুলো আমি দিব, প্রত্যেকটা ঘরে একটা করে করে ফোর। এখানে আমি সুইটা আবার উঠিয়ে নিলাম। 3 ঘরে একটা ফোর, 3 ঘর বাদ এক ঘরে একটা ফোর, এক ঘর পরে আবার সুইটা উঠাচ্ছি। আবারও 3 ঘরে একটা ফোর, 3 ঘর বাদ দিয়ে সুইটা উঠিয়ে নিলাম। 7 নাম্বার সুতাটা নিচ্ছি এবার। তো এই ফোরগুলো আমি আগে উঠিয়ে নিচ্ছি। এরপরে দেখুন 2 ঘরে সুতা দিব, 2 ঘর বাদ রেখে আবারও 2 ঘরে সুতা দিচ্ছি, 2 ঘর বাদ রেখে সুইটা উঠিয়ে নিচ্ছি। আবারও 2 ঘরে সুতা দিব, 2 ঘর বাদ রেখে সুইটা উঠাচ্ছি। এরপরে এখানে ফোরগুলো দিয়ে নিব। ফোরগুলো দিয়ে নেওয়ার পরে সুইটা উঠিয়ে নিলাম। এখন এইখানে আমি আবার 2 ঘরে একটা সুতা দিলাম, 2 ঘর বাদ রেখে আবারও 2 ঘরে সুতা দিলাম, 2 ঘর বাদ রেখে সুইটা উঠিয়ে নিলাম। 2 ঘরে সুতা দিলাম, 2 ঘর বাদ রেখে সুইটা উঠালাম। আবারও ফোরগুলো দিয়ে নিচ্ছি। এখানে 7টি ফোর সম্ভবত উঠেছে, 7টা ফোর উঠবে এখানে।
এরপরে দুই ঘরে সুতা দিলাম, দুই ঘর বাদ রেখে সুই উঠালাম, দুই ঘরে সুতা দিলাম, আবারও দুই ঘর বাদ রেখে সুইটা উঠিয়ে নিলাম। দুই ঘরে সুতা দিচ্ছি, দুই ঘর বাদ রেখে সুইটা উঠালাম, আবার এরপরে ফোরগুলো আমি দিয়ে নিচ্ছি। দেখুন ফোরগুলো দেওয়া হয়ে গেলে আবারও দুই ঘরে সুতা দিয়ে দুই ঘর পরে সুইটা উঠালাম, দুই ঘরে সুতা দিলাম, দুই ঘর পরে সুই উঠালাম, দুই ঘরে সুতা দিয়ে সুইটা আমি বের করে দিলাম। তো একটু একটা লক্ষ্য করুন, 8 নাম্বার সুতাটা দেখুন, 8 নাম্বার সুতাটা একটু অন্য ধরনের, একটু দেখতে হবে। প্রথমে আমি একটা ফোর দিয়েছি, দেখুন একটা ফোর দেওয়ার পরে একটা ঘর আমি ফাঁকা রেখেছি, রেখে আমি সুইটা উঠালাম। খুবই আমি এটা আস্তে ধীরে করব, কারণ আপনাদেরকে বুঝতে হবে। এরপরে দুই ঘরে আমি সুতা নিব, তারপর দুই ঘর বাদ দিয়ে সুইটা উঠাচ্ছি, এক ঘরে সুতা দিচ্ছি, এক ঘর বাদ, এক ঘরে সুতা দিচ্ছি, এক ঘর বাদ। এভাবে আমি সুতাটা দিয়ে নিলাম। এরপরে এখানেও এক ঘরে সুতা দিলাম, এক ঘর বাদ রেখে সুইটা উঠালাম। তিন ঘরে সুতা দিলাম, তিন ঘর বাদ রেখে এক ঘরে সুতা দিলাম, এক ঘর বাদ, সুইটা উঠিয়ে নিলাম। এখানে আমি তিনটা ফোর উঠাবো। দেখুন তিনটা ফোর ওঠানো হয়ে গেছে আমার, এই যে তিনটা ফোর উঠালাম। এরপরে আমি এই ফোরটা দুই ঘরে দিচ্ছি, দেখুন। এরপরে আবারও দুই ঘর বাদ দিয়ে আমি সুইটা উঠাচ্ছি, আবারও এখানে তিনটা ফোর উঠাবো।
দেখুন আমি তিনটা ফোর উঠিয়ে নিলাম। এরপরে এখানে একটা ফোর দিয়ে এক ঘর পরে আমি সুইটা উঠাচ্ছি। তিন ঘরে একটা ফোর দিলাম, তিন ঘর বাদ দিয়ে সুইটা উঠালাম। এক ঘরে একটা ফোর, এক ঘর বাদ দিয়ে এরপরে তিনটা ফোর দিব আবার, 1 2 3। এই তিনটা ফোর দিয়ে আমি কিন্তু সুইটা উঠিয়ে নিচ্ছি। দেখুন তিনটা ফোর হয়ে গেছে। আবারও দুই ঘরে একটা সুতা দিব, দুই ঘর বাদ দিয়ে সুইটা উঠাচ্ছি। আবারও এখানে তিনটা ফোর দিব, দিয়ে সুইটা উঠিয়ে নিচ্ছি। এখানে একটা ফোর দিব, এক ঘর বাদ রেখে সুইটা উঠিয়ে নিলাম। তিন ঘরে সুতা দিলাম, তিন ঘর বাদ রেখে সুইটা উঠাচ্ছি। এক ঘরে সুতা দিলাম, এক ঘর বাদ, এবার তিনটা ফোর দিব, দিয়ে সুইটা উঠিয়ে নিলাম। দুই ঘরে সুতা দিলাম, দুই ঘর বাদ দিয়ে সুই উঠালাম। আবারও এখানে তিনটা ফোর দিব, সুইটা উঠালাম। এক ঘরে ফোর দিলাম, এক ঘর বাদ, সুইটা উঠালাম। তিন ঘরে ফোর দিলাম, তিন ঘর বাদ রেখে সুইটা আমি এই যে উঠিয়ে নিলাম। এখানে কিন্তু নতুন ফুলটা শুরু হয়ে গেছে, নতুন ফুলের যে প্রথম ফুলটা সেটা শুরু হয়ে গেছে। দেখুন, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে আমি এখানে বিদায় নিচ্ছি। তো আপনারা এটা করতে থাকুন, এরপরে আবার আপনাদের সাথে ইনশাল্লাহ দেখা হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।